হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে দেখাবো দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে রমিত। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি জর্জেট কালেকশন। এই যে দেখেন,
এই যে জর্জেটের মধ্যে অনেক অনেক প্রিন্ট থাকছে, দেখেন।
জি জর্জেটের ভেতরে প্রিন্টের কালেকশন নিয়ে আসছি। নিম্নে আমাদের কাছে চল্লিশ থেকে পঞ্চাশটা কালার আছে, এক এক করে দেখাবো, দেখতে থাকেন।
এগুলো বহর কি সাড়ে তিন হাত?
জি এগুলো বহর থাকছে সাড়ে তিন হাতে। যে দেখেন এক মানুষ বহর আছে এখানে।
এগুলো বহর কিন্তু সাড়ে তিন হাত।
জি
অনেক নতুন নতুন প্রিন্ট আসছে। এগুলো কি চায়না জর্জেট, তাই না?
জি এগুলো হচ্ছে চায়না জর্জেট,
এগুলো হচ্ছে চায়না জর্জেট। টপস করতে পারবেন, গাউন করতে পারবেন।
টপস কোটি সব কিছুই তৈরি করতে পারবেন।
এটা দিয়ে কিন্তু অনেকেই শাড়িও করে, আপনারা শাড়িও করতে পারবেন, মানে সব কিছুই কিন্তু করা যায়।
জি এই যে দেখেন প্রিন্ট আছে, আমাদের কাছে প্রচুর প্রিন্ট আছে।
এটা দামটা খুব বেশি না, খুবই কম। অনেক অনেক প্রিন্ট আছে দেখেন।
মাত্র দেড়শো টাকা গজে দিয়ে দিছি, মাত্র দেড়শো টাকা গজ।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
আপু অফার অফার অফার। এগুলো কিন্তু খুচরা এখানে নিতে আসলে দুইশো বিশ দুইশো পঞ্চাশ টাকা গজে বিক্রি করি আমরা। এগুলো কিন্তু আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র দেড়শো টাকা গজ। এই যে দেখেন, জি মাত্র দেড়শো টাকা গজে দিয়ে দিচ্ছি।
মাত্র দেড়শো টাকা গজ। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করেন।
এই যে কালার দেখেন, সুন্দর সুন্দর প্রিন্ট আছে, শেষ পর্যন্ত দেখবেন।
নাম্বার দেওয়া আছে।
এই যে প্রিন্ট দেখেন, কালার আছে, ডিজাইন আছে, অনেক প্রিন্ট আছে, প্রচুর প্রিন্ট, প্রিন্টের শেষ নেই।
অনেক প্রিন্ট পেয়ে যাচ্ছেন দেখেন।
এখানে পঞ্চাশ থেকে ষাটটা প্রিন্ট আছে, এক এক করে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন আর দ্রুত অর্ডার করবেন। যারা দেখবেন তাড়াতাড়ি নক করবেন, আমাদের কাছে কালেকশন কিন্তু বেশিক্ষণ থাকে না, ঠিক আছে? এই যে দেখেন আর এটা খুলে দেখে দারচিনি কালার, এটা কিন্তু সবার পছন্দনীয় কালার। এই যে
এই যে দেখেন,
এই যে আবারও বলে দিচ্ছি, এগুলো বহর থাকছে সাড়ে তিন হাত বহর।
ঠিক আছে।
এই এই যে দেখেন কালার আছে, প্রচুর ডিজাইন, প্রচুর কালার আছে, শেষ পর্যন্ত দেখবেন। আমাদের কাছে কিন্তু কালার সেরকম থাকে না, বারবার বলে দিচ্ছি, যারা দ্রুত দেখবেন তারা দ্রুত নক করবেন।
এগুলোর গজ কত করে থাকবে?
এগুলো গজ থাকছে মাত্র দেড়শো টাকা। অফার অফার অফার, প্রচুর অফারে দিয়ে দিচ্ছি মাত্র দেড়শো টাকা গজে।
আচ্ছা, এগুলোর গজ থাকবে মাত্র দেড়শো টাকা।
জি আপনাদের রিকোয়েস্টের কারণে আবারও নিয়ে আসছি মাত্র দেড়শো টাকা গজে।
যার লাগে দ্রুত অর্ডার করেন। খুবই কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে।
এই যে
আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। তবে আপনারা হচ্ছে এখন ডেলিভারি চার্জটা দিতে হবে না, যখন কাপড় হাতে পাবেন, মানে কাপড়ের টাকার সাথে ডেলিভারি চার্জটা যোগ হবে।
হাতে পাবেন কাপড় দেখে, জি
কাপড় যখন হাতে পাবেন তখন ডেলিভারি চার্জ কিন্তু দিতে হবে।
একসঙ্গে দিতে পারবেন, অসুবিধা নেই।
কোনো কারণে কাপড় রিটার্ন করবেন না, তারপরেও কোনো কারণে যদি করেন ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করবেন। আর ভাইয়ারা যেটা দেখায়,
এটা বলতে হয় না, এটা এটা এখনকার বর্তমান যুগে সবাই জানে। আপনারা যে ভালো লাগবেন তারা ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, অসুবিধা নেই।
হ্যাঁ যেটা দেখায় এটাই দেয়, এই কারণেই কিন্তু আপনাদেরকে পাঠাই,
আপনারা যেগুলো দেখবেন ওগুলোই পেয়ে যাবেন, কোনো প্রতারিত হওয়ার কোনো অপশন নেই।
অপশন নাই। আর কোনো টাকা নিচ্ছে না কিন্তু আপনাদের কাছ থেকে।
জি আপনারা যারা সাবস্ক্রাইব করে রাখছেন তারা জানেন, যারা নেন আর যারা নেন না তারা দ্রুত অর্ডার করবেন আর দেখবেন। বিশ্বাস হচ্ছে বড় জিনিস।
একবার নিয়ে দেখেন, হ্যাঁ
জি একবার নিলে আপনারা বুঝতে পারবেন যে আপাকে প্রতারণা করে না, কাপড় কোয়ালিটি কেমন, আমরা সেম জিনিস দেই কি দেই না, বুঝতে পারবেন।
কাপড় কোয়ালিটি আসলে কেমন।
এই যে দেখেন প্রচুর কালার আছে, আপনারা আবারও বলে দিচ্ছি প্রচুর কালার আছে, ডিজাইন আছে, শেষ পর্যন্ত দেখবেন আর সুন্দর করে স্ক্রিনশট দিবেন যাতে আমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? আপনাদেরকে স্ক্রিনশট দেওয়ারও সময় দিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখেন, এই যে একটা ক্রেপের ভিতরে থাকবে, ঠিক আছে? এটা কিন্তু ক্রেপ জর্জেট, এটাও কিন্তু আমরা দিয়ে দিছি।
ভিতরে একটু ক্রেপ ক্রেপ না?
জি, এটা ক্রেপ টাইপের, এটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি দেড়শো টাকা গজে, ওটাও অফারে দিয়ে দিছি। এই
ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
দ্রুত অর্ডার করবেন, যোগাযোগ করবেন, ও কনফার্ম করবেন।
সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
আমাদের কাছে আর দুই থেকে তিনটা কালেকশন আছে, শেষ পর্যন্ত দেখেন। এই যে
আবারও বলি, এগুলো হচ্ছে চায়না জর্জেট, সাড়ে তিন হাত বহর থাকবে।
এই যে টাইপের ভিতরে এগুলো কিন্তু এগুলো কিন্তু দুইশো পঞ্চাশ টাকা তিনশো টাকা গজের কাপড়, আমরা দিয়ে দিচ্ছি দেড়শো টাকা গজ। এই যে দেখেন, এটা লাস্ট কালেকশন, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।